হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকেও একটা ছোট্ট ব্লগের মাধ্যমে কি করি না করি সেটাই শেয়ার করো। পুরোটা ভিডিও যদিও করা যাবে না, একটু একটু যতটুকু পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা এই দেখো চলে এসেছি, কয়েকটা বাদাম রাত্রিবেলাতে ভিজতে দিয়েছিলাম, সেগুলোই কিন্তু খেয়েছিলাম। তারপরে কিন্তু আমি মুড়ি খাওয়ার জন্য কিন্তু অল্প করে ঘুগনি বানিয়ে নিয়েছিলাম। প্রতিদিন তো কী দিয়ে খাওয়া হবে না হবে, তাই একদমই অল্প তেল মশলা দিয়ে কিন্তু আমি ঘুগনিটা বানিয়ে নিয়েছিলাম। তারপর বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে বাবা সবজি নিয়ে এসেছিলো। সবজির মধ্যে ছিল তোমার ওই শাক ছিল, তারপরে ঢ্যাঁড়স ছিল, করলা ছিল, লেবু ছিল, পেঁয়াজ ছিল, মানে বিভিন্ন ধরনের যেই সবজিগুলো আসছে সেগুলো কিন্তু আমি বসে গেছিলাম আজকে দুপুরবেলা কী কী রান্না হবে না হবে সেগুলোই কিন্তু কাটাকাটি করতে। আর আমি কি করি বলো তো, সব সবজি টবজি তার সাথে কী কী মশলাপাতি লাগবে সেগুলো কিন্তু একবারে সব কেটে নিই। কারণ কি বলো তো, একটা সবজি কাটবো, একটা বসাবো, তারপরে আবার মশলা বাটতে আসবো, এগুলো করলে না খুব ঝামেলা হয়। আর এই গরমের মধ্যে বারবার ওঠা পড়া করতেও খুব সমস্যা হয়। তাই ফ্যানের তলায় বসে আগে আমি সবগুলো জোগাড় করে নিই, তারপরে কিন্তু রান্না করতে বসিয়ে দেই। তারপর এই দেখা দেখতেই পাচ্ছ বাচ্চার জন্য আমি দুধ বসিয়ে দিয়েছিলাম। তারপরে দুপুরবেলায় দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে ঢ্যাঁড়স আড়স ঝোল বানিয়েছিলাম, আমের চাটনি করেছিলাম, তারপরে একটা কুমড়ো দিয়ে পুঁই ডাঁটা দিয়ে একটা ঘন্ট মতো করেছিলাম, আর হচ্ছে খেটার শাক ভাজা করেছিলাম। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট আমরা সবাই নিতে চলে গেছিলাম। তারপরে ভাবলাম ঠিক আছে একটুখানি আমার বেটুকে ওআরএস খাইয়ে দিই, কারণ ওআরএসটা বাবা নিয়ে এসছে, প্রচণ্ড গরম পড়েছে, আগেও বলেছি যে প্রচুর গরম পড়েছে। ডাক্তারবাবু বলছেন যে বেশি বেশি করে জল খাওয়াতে, ওআরএস খাওয়াতে, বাচ্চারা কিন্তু যাতে ডিহাইড্রেট হয়ে না পড়ে, সেই জন্য কিন্তু ওকে একটু ওআরএস খাইয়ে দিলাম। তারপর তো জানোই জেনারেলি ও দুপুরবেলা ঘুমোয় না, দুপুরবেলা সব জামা কাপড় এই যে এলোমেলো করছে যেগুলো আমি গুছিয়ে রেখেছি। আর আজকের ব্লগটা কিন্তু এখান পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। এরকম নতুন নতুন ছোটো ছোটো ভিডিও তোমাদের জন্য নিয়ে আস।